আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, বুঝতে হবে কিন্তু, না বুঝলে কিন্তু হবে না। একটা fishing rod কিভাবে শরীফ থেকে শরীফা হয় এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এবং যারা ইতিমধ্যে ঠকে গেছেন, তো আপনারা মনে করেন যে আপনাদের এটা ভাগ্যে ছিল বা তকদিরে ছিল, এখন আপনাদের একটা শেখার সময় আসছে বা আপনারা শিখে নিন যে আসলে এইরকম যে রডগুলো যে সেল হচ্ছে বাজারে হরহামেশায় কোনো গাইডলাইন ছাড়া, তো কেন এইসব রডগুলো শরীফ থেকে শরীফা হয়ে উঠেছে এবং এই রডগুলো কেন গাইডলাইনের বাইরে তৈরি হয়েছে এবং এগুলো কিনলে আপনারা কি কি সমস্যাগুলো ফেস করবেন এটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব অবশ্যই। তো তার আগে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমি এখানে আপনাদের দুইটা সেটআপ দেখাই। একটা হচ্ছে স্পিনিং সেটআপ, এটাকে আপনারা মনে করেন, এটা মনে করেন যে এটা শরীফা, তো এটা হচ্ছে শরীফা। আর আরেকটা রড আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বেইট কাস্টিং, আর এটাকে মনে করেন হচ্ছে এটা শরীফ, এটা হচ্ছে শরীফ। তো এই দুইটা রড আপনি কখনোই এদের জেন্ডার চেঞ্জ করতে পারবেন না, বা এরা কখনোই জেন্ডার চেঞ্জ করবে না, কখনোই না। এরা যেটা যে টাইপের রড ওই টাইপই থাকবে, টাইপ কখনো চেঞ্জ হবে না। তো এখন সবচেয়ে শকড হবেন, এখন একটা ভিডিও যদি আমি আপনাদের সামনে প্লে করি এবং এই ভিডিওটা থেকে আপনাদের অবশ্যই, আমার যদি এর আগের ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, এই ভিডিও থেকে কয়টা ভুল, এই ভুলগুলো আপনাদের ধরতে হবে এবং যারা ধরতে পারবেন দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, অবশ্যই দেরি করবেন না। তো চলুন আমরা ভিডিওটা একটু প্লে করে নেই। অবশ্যই এক ভাই পাঠাইছে এই ভিডিওটি, তো চলুন আমরা ভিডিওটা দেখে নিই।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, দেখেন তো ভাই আমার এই ছিপটা দিকে লুর ফিশিং করা যাবে কিনা।
আমি কিছু বলবো না, আপনারা জাস্ট দেখবেন। তো যাই হোক, এই ভিডিওতে কি ভুল আছে এই রডটাতে, এই রডটা কেন শরীফ থেকে শরীফা বা শরীফ শরীফা দুইটা বৈশিষ্ট্য এইটার মধ্যে আছে, এইটা যারা গেস করতে পারছেন দ্রুত এটা কমেন্টে জানিয়ে দেন। তো এইবার আমি আপনাদের কাছে এক্সপ্লেন করব যে এটা কেন শরীফ এবং শরীফা উভয় গুণাগুণ দুইটাই এর মধ্যে আছে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা যদি এর এই অংশটা দেখি, এই আমি দেখাচ্ছি ওই রডটারই এই অংশটা, এখান থেকে এই এতটুকু জাস্ট রিল সেট থেকে শুরু করে এই আমাদের ওই বার্ড পর্যন্ত যদি আপনারা একটু চিন্তা করেন, তাহলে ওইখানে যে বৈশিষ্ট্যটা পাবেন সেটা হচ্ছে রিল সেট বেট কাস্টিংয়ের, তারপরে একটা যে ট্রিগারও লাগানো আছে, অর্থাৎ এতটুকু পুরোটাই বেট কাস্টিং। কিন্তু ঝামেলাটা কোন জায়গায়? ঝামেলাটা হচ্ছে ওই রডটাই, রডটা হচ্ছে স্পিনিং, আর গাইডটা, আর গাইডগুলো কিন্তু সবগুলো স্পিনিং গাইড, এরকম বড় গাইড, এরকম সবগুলো বড় গাইড ব্যবহার করা হয়েছে। এখন আপনারা একটা জিনিস চিন্তা করেন যে একটা বেইট কাস্টিংয়ে কখনোই বড় গাইড ব্যবহার করা হয় না, এবং কেন ব্যবহার করা হয় না সেটাও কিন্তু আমি এক্সপ্লেন করব। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন, আমি মনে করি যে আপনারা ঠকবেন না, একটা ভালো কিছু শিখতে পারবেন। এই যে রডটা দেখেন, এই রডের সাথে এই গাইডটা এত ছোট, দেখেন কত ছোট একটা গাইড এখানে বসানো আছে, এটা হচ্ছে বেইট কাস্টিংয়ের বেলায়। এবং কেন বসানো আছে এই ছোট গাইডটা সেটাও আমি এক্সপ্লেন করব।
তো এই গাইডের সাথে এই একটা বেইট কাস্টিং রডের সাথে কত ছোট একটা গাইড বসানো, এগুলো কিন্তু পরপর সবগুলোই ছোট গাইড। আর একটা স্পিনিংয়ে আমি আর একটা উদাহরণ দিচ্ছি আর একটা রড দিয়ে, একটা দেখাইলে আবার মনে করতে পারেন যে একটাতে এরকম আর একটা অন্যরকমও হতে পারে। যেমন এটাও একটা বেইট কাস্টিং সেট আপ। তো এটাতেও দেখেন কত ছোট একটা গাইড বসানো আছে, প্রায় রডের সাথে মেলানো, দেখেন কতটুকু ডিস্টেন্স, একদম ছোট। তো এই গাইডগুলো আসলে বেইট কাস্টিংয়ে এই গাইডগুলো কেন ব্যবহার করে? আর সচরাচর আমাদের এখানে যে মানে রডগুলো এখন যে বর্তমান সেল হচ্ছে বিভিন্ন গ্রুপে দেখা যায় খুব কম দামে দিচ্ছে, এই যে যেমন এক ভাই কিনে ঠকেছে। তো এইখানে দেখা যাচ্ছে যে এক অংশ বেইট কাস্টিং আর এক অংশ হচ্ছে স্পিনিং, অর্থাৎ শরীফ এবং শরীফা দুইটা গুণই তার মধ্যে আছে। এইবার আসেন মেইন যে বিষয়, সেটা হচ্ছে যে একটা স্পিনিং রড এবং একটা বেইট কাস্টিংয়ের মধ্যে পার্থক্য হচ্ছে, সবচেয়ে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে, যদিও এটা আমি এর আগেও আমি একটা ভিডিওতে আমি বলে দিছি, সেটা হচ্ছে একটা spinning reel এবং গাইড, যে গাইডগুলো নিচের দিকে থাকে, রডের নিচের দিকে থাকে, এটা হচ্ছে একটা বেসিক। আর একটা বেইট কাস্টিং reel উপরের দিকে থাকে এবং গাইডগুলো উপরের দিকে থাকে। এটা হচ্ছে শরীফ এবং শরীফার গুণাগুণ, যে শরীফ সে শরীফ আর যে শরীফা সে শরীফা, এদের জেন্ডার কখনো চেঞ্জ হবে না, আন্তর্জাতিকভাবেও কখনো সম্ভব না যে এটা চেঞ্জ হবে, এটা কখনোই চেঞ্জ হবে না, কিন্তু বাংলাদেশে এটা সম্ভব। তো এইবার আসেন ভালোভাবে বিষয়টা কিন্তু বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না, আমি আবারও বলে নিচ্ছি। তো এই যে বেড কাস্টিংয়ের গাইডগুলো ছোট হওয়ার কারণ কি, দেখেন আমাদের এখানে যে ভিডিওটা আমি প্লে করছিলাম আপনাদের সাথে, আপনারা কিন্তু ওইটা সবাই দেখছেন এবং ওইখান থেকে যে বিষয়গুলো আসলে ভুল আর এগুলোর কারণে আমাদের যে যাকে বলে হচ্ছে কাস্ট ডিস্টেন্স, অর্থাৎ ঢালাই দূরত্ব, অর্থাৎ আপনি ঢিল দিলেন বেশি দূরে দিতে পারতেছেন না, এই সমস্যাগুলো কেন হচ্ছে, এই রডগুলোর কি কি ফল্ট আছে। ফার্স্ট আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে গাইডটা দেখেন অনেক ছোট। এটা ছোট হওয়ার কারণ কি, এই যে এখানে ভালো করে দেখবেন যে একটা বেড কাস্টিংয়ের এই যে এখানে লাইন কি আছে, লাইন রোলার আছে, এই লাইনটা এইদিকে ডানে এবং বামে যাতায়াত করে বা যাওয়া আসা করে, একবার ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়, আপনি যখন ঘোরান তো এটা একটা জায়গায় কিন্তু ফিক্সড থাকে, অর্থাৎ লাইনটা কখনো রড থেকে এত দূরে সরে আসে না। এই যে ভালো করে বুঝেন, এত দূর সরে আসে না স্পিনিংয়ের মতো, আবার কাছে যায় না, এরকম সরে বা এই যে আপ ডাউন করে না, অর্থাৎ এটা একটা জায়গায় ফিক্সড থাকে। যার কারণে এই গাইডটা যদি বেশি বড় বানানো হতো তাহলে যে বিষয়টা হতো সেটা হচ্ছে গাইডের লাইনের একটা রেজিস্ট্যান্স হতো বা বাধাপ্রাপ্ত হতো। আর বাধাপ্রাপ্ত হলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে আপনি কখনোই কাস্ট দূরত্ব বা কাস্ট ডিস্টেন্স ভালো পাবেন না, অর্থাৎ আপনি দূরে কাস্ট করতে পারবেন না গাইডে লাইনের ঘর্ষণের কারণে। যার কারণে এই রিলগুলো টোটালি গাইডের সাথে মিলিয়ে এই রিলগুলো বেট কাস্টিংয়ে কিন্তু ব্যবহার করা হয়। এই জন্য আমরা বেট কাস্টিং রডের সাথে বেট কাস্টিং reel আমরা ব্যবহার করে থাকি ভালো একটা কাস্ট দূরত্ব পাওয়ার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে বেট কাস্টিংয়ের গুণাগুণ। এইবার আসেন স্পিনিং। দেখেন ভিডিও কিন্তু ভালোভাবে দেখবেন, একবারেই শিখে যাবেন, এরপর আর শিখতে হবে না। এখন এইবার আসেন স্পিনিং, এটা হচ্ছে স্পিনিং। এখন এইটার যে প্রবলেমটা সেটা আমি একটু আপনাদের ভালো করে বুঝিয়ে দেই। এই যে যেমন আমার এই স্পিনিংটা, স্পিনিংয়ের যে এই যে লাইন রোলারটা আছে, এটা কিন্তু লাইন রোলার, এই লাইন রোলারটা যখন এই স্পুলের চারিদিকে রোটেট করে, এই যে এইভাবে যখন রোটেট করে তখন কি হয়, তখন এই লাইনটা একবার রডের কাছে চলে আসে, আবার যখন এই রোলারটা অপর প্রান্তে চলে যায়, অর্থাৎ এই রড থেকে আরও দূরে চলে যায়, এই যে এই রড থেকে অনেক দূরে চলে যায়, তো এই দূরে চলে গেলে তখন মিনিমাম 2 থেকে 2.5 ইঞ্চি আরও ডিস্টেন্স হয়ে যায় রড থেকে লাইনের। যার কারণে এই যে ফার্স্ট গাইডটা, এই যে গাইডটা এমন একটা মেজারমেন্ট করে বসানো হয়েছে যেন এই যে লাইনটা যে রোটেট করবে এটা যেন পুরোটা এটা কাভার করতে পারে, এখানে যেন ঘর্ষণ যেন না হয় বা অধিক ঘর্ষণের কারণে যেন কাস্ট দূরত্ব ব্যাহত না হয়, যার কারণে এখানে এই বড় একটা গাইড এখানে ব্যবহার করা হয়েছে। এখন আপনাদের আমি একটা প্রশ্ন ছুড়ে দেই যে আপনারা একটা এই যে স্পিনিং, এই স্পিনিংয়ে আপনি যদি বেট কাস্টিং এখন একটা reel লাগান তাহলে এটা কি হবে? তাহলে কিন্তু এটা সম্পূর্ণ একটা বিপরীত ক্রিয়া হবে। কেমনে হবে? যখন আপনি এখানে একটা বেট কাস্টিং লাগাবেন, আপনারা একটু ভালো করে দেখেন, তখন এই লাইনটা কিন্তু এত দূরে থাকবে না, তখন বেট কাস্টিংয়ের একটা ফিক্সড একটা জায়গায় চলে আসবে এবং ফিক্সড থাকবে বরাবরই। যখন এইভাবে ফিক্সড থাকবে, দেখেন এই যে এই গাইডের উপরে কিন্তু এখন ফার্স্ট গাইডে কিন্তু অনেক রেজিস্ট্যান্স কিন্তু হচ্ছে বা ঘর্ষণ কিন্তু হচ্ছে। এই ঘর্ষণের কারণে কিন্তু বেট কাস্টিং দিয়ে স্পিনিং রড ব্যবহার করে আপনি কিন্তু লং কাস্ট করতে পারবেন না। এই যে স্পিনিং, শুধু স্পিনিং রিলই ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে একদম রাইট ওয়ে। আর এটা রং যে বিষয়গুলো আমাদের দেশে লক্ষ্য করা যায় যে ইচ্ছা মতো আপনাকে সাজেস্ট করতেছে যে এর সাথে এরকম চলবে, এটা জাস্ট মুখ দিয়ে বলে দিচ্ছে চলবে, আর আপনারা নিয়ে নিচ্ছেন কম দামে লুফে নিচ্ছেন। তো এটা গেল হচ্ছে আপনার বেট কাস্টিং, সরি স্পিনিংয়ে। এবার হচ্ছে আমি বলবো বেট কাস্টিংটা নিয়ে। তো এখন বেট কাস্টিংয়ের বিষয়টা কি? বেট কাস্টিংয়ের বিষয়টা হচ্ছে যে এই যে লাইন রোলারটা, এটা কখনোই আপনার এদিকে আসবে না, অর্থাৎ এখান থেকে উপরে বা রডের থেকে সরে আসবে না, একটা জায়গায় ফিক্স থাকবে, জাস্ট ডান এবং বামে মুভ করবে, ডানে একবার বামে একবার যখন আপনি ঘোরাবেন এরকম হবে। যার কারণে এই লাইনটা একটা এই রড থেকে একটা নির্দিষ্ট দূরত্বে থাকবে, একটা একদমই নির্দিষ্ট দূরত্বে, এখান থেকে বেশিও হবে না কমও হবে না। যার কারণে এই গাইডগুলো একটা এই রিলের যে লাইন রোলার, যেখান থেকে লাইনটা বের হয়, ওইখান থেকে এই গাইডটা ওটার সাথে একই মাপে বানানো হয়, যেন এখানে লাইনের কোনো ধরনের রেজিস্ট্যান্স না হয় এবং কাস্ট দূরত্ব ব্যাহত না হয়। তো এই হচ্ছে বেইট কাস্টিংয়ের বিষয়। এখন আমাদের দেশে হচ্ছে কি, বেইট কাস্টিংয়ের অর্ধেক নিচে ব্যবহার করা হচ্ছে রিলসেট সহ, ট্রিগার সহ, আর রডটা ব্যবহার করা হচ্ছে হচ্ছে স্পিনিং। আপনারা দেখবেন সিঙ্গেল একটা ফুট গাইড এবং বড় গাইড, এই এত বড় গাইড এখানে লাগানো আছে। ভেরি স্যাড, আসলে এগুলো কিভাবে নিয়ে আসে, কি চিন্তা করে নিয়ে আসে, আমি এটাই আসলে বুঝতেছি না বিষয়টা। তো যাই হোক, এখানে আবার অনেকেই বলতে পারেন যে ভাই এটা আপনি আপনার প্রোডাক্টের প্রমোশন করতেছেন না। এটা আমি আমার প্রোডাক্টের কোনো প্রমোশন করতেছি না, এটা জাস্ট আপনাদের একটা যে এটার যে সঠিক যে একটা গাইডলাইন, এটা জাস্ট আমি আপনাকে বলে দিচ্ছি বা আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি যে আপনারা এই ধরনের রডগুলো নেবেন না, অর্থাৎ আপনারা এই রডগুলো নিলে আপনারা ব্যবহার করতে পারবেন না। যেমন এই ভাইটি রডটা নিয়েছে 2800 টাকা দিয়ে। এখন 2800 টাকায় যদি একটা ভালো রড না পায় সে, তাহলে এই 2800 টাকা দিয়ে রড কেনার কোনো মানে হয় না। আপনি 2800 টাকা দিয়ে যদি রড কিনতে পারেন, অবশ্যই আরও 1000 টাকা বাড়াই দিয়ে এর চেয়ে একটু বেটার কোয়ালিটি অবশ্যই আমি সাজেস্ট করব, কারণ এগুলো আপনি ভালো ব্যবহারও করতে পারবেন না। আর একটা রডের লেন্থ নিয়ে একটা কথা বলি, যদি এটাও একটা হাস্যকর বিষয়, বেইট কাস্টিং রড এর চেয়ে বড় বড় রড হয়, 10 ফিট এরকম হয় বা তার চেয়েও একটু বড় হলেও হতে পারে, হয়, কিন্তু এগুলোর সাথে ওই টাইপের একটা reel ব্যবহার করা হয়, যে রিলগুলো ওই পরিমাণ লাইন অ্যাক্সেস বা ওই পরিমাণ লাইন রিলিজ করতে প্রস্তুত। ওই রিলগুলোর দামও বাংলাদেশি টাকায় প্রায় 80,000 1 লাখ টাকার উপরে, এত টাকা দিয়ে কেউ নেবে না। কিন্তু আমি মনে করি বাংলাদেশের জন্য একদম সার্বজনীন যে সাইজটা একদম পারফেক্ট সাইজ, বোর্ড থেকে হোক আর হচ্ছে পাড় থেকে হোক, সেটা হচ্ছে 7 থেকে 8 ফিটের মধ্যে। এটা হচ্ছে একটা পারফেক্ট সাইজ আমাদের জন্য। আশা করি এখান থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। আর এখনও যদি ভালোভাবে না বুঝতে পারেন তো হাতে কলমে বুঝাইতে হবে যে এখানে যে এই অ্যাঙ্গেলটা বেশি অ্যাঙ্গেলটা তৈরি হলে যে গাইডের সাথে যে একটা ঘর্ষণ হওয়ার কারণে লাইনের যে বা কাস্টের যে দূরত্ব ঠিকভাবে পাওয়া যায় না, এই বিষয়টা আপাতত আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, যারা ব্যবসায়ী আছেন বা যারা নিয়ে আসছেন, এটা কিন্তু ব্যক্তিগতভাবে আপনারা কোনো আমি বলবো যে আপনারা এই বিষয়টা গায়ে মাখাবেন না। এটা জাস্ট সঠিক বিষয়টা আমি আমার অডিয়েন্সদের কাছে উল্লেখ করলাম। আমি কাউকে এখানে মেনশন করিনি বা কাউকে ওইভাবে মেনশন করে বলিনি, অর্থাৎ নিজে নিজে গায়ে মাখায় নেবেন না, এটা আমার রিকোয়েস্ট। আর এই যে এটা নিয়ে একটু কথা বলে দেই। এই সেট আপটা আমরা নিয়ে আসছি 9200 টাকা। দেখেন আমরা প্রোডাক্ট দিয়ে টাকা নিচ্ছি, আমরা ফাঁকিবাজি করে টাকা নিচ্ছি না যে আপনার হাতে দুই নম্বর জিনিস হাতে দিয়ে বলতেছি বা সঠিক জিনিস হাতে না দিয়ে বলতেছি টাকা দেন, টাকা দেন, নো, আমরা কিন্তু আপনাদের হাতে সঠিকটা পৌঁছাচ্ছি। এই বিষয়টা মাথায় রাখবেন, টাকা অবশ্যই বেশি লাগবে। তো যেখানে টাকা বেশি লাগবে প্রোডাক্টও ওই টাকার যে কোয়ালিটি, ওই টাকার কোয়ালিটি আপনারা কিন্তু পাবেন, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর এটা কিন্তু শুধু বিগিনার না, এর আগে আমি বিগিনার সেট আপ বলছি, কিন্তু শুধু যে বিগিনার ব্যবহার করবে তা না, এটা যে কেউ ব্যবহার করতে পারেন। এবং এটাকে বলে মূলত এটা কিন্তু লুর, এটা ইকোডা ব্ল্যাক থান্ডার লুর, এটা দিয়ে লুর খেলতে পারবেন এবং এটা দিয়ে এক কাটা দুই কাটা যে কাটা ইচ্ছা আপনি এটাও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এটা একজন যারা নতুন শুরু করবেন বা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো সেট আপ হতে পারে যে কোনো ফিশিংয়ের জন্য। তো যাই হোক, রিকমেন্ডেড। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।